কুড়িগ্রাম রাজারহাটে খাদ্যবান্ধব কর্মসূচির ডিলার নিয়োগে অনিয়মের দাবিতে মানববন্ধন। তথ্য ও ভিডিওচিত্র রংপুর প্রধান মোহাম্মদ ইউসুফ খানের। কুড়িগ্রামের রাজারহাটে খাদ্যবান্ধব কর্মসূচির ওএমএসের ডিলার নিয়োগে অনিয়মের অভিযোগে মানববন্ধন ও স্মারকলিপি দিয়েছে বঞ্চিতরা। রবিবার তিন আগস্ট দুপুরে উপজেলা পরিষদ গেটে মানববন্ধন করেন ভুক্তভোগী আবেদনকারীরা। মানববন্ধন শেষে উপজেলা নির্বাহী কর্মকর্তার ইউএনওর মাধ্যমে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দেন তারা। এ সময় বঞ্চিত আবেদনকারীদের দাবি, অবৈধ লেনদেন ও অনিয়মের মাধ্যমে যাচাই বাছাই করে যোগ্য প্রার্থীদের বাদ দিয়ে পছন্দের লোকদের ডিলার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। স্বচ্ছতা নিশ্চিত করতে সেনাবাহিনীর উপস্থিতিতে পুনরায় লটারি অনুষ্ঠানের দাবি করেন তারা। মানববন্ধনে বক্তারা বলেন, নির্দিষ্ট এলাকার বাসিন্দাদের বাদ দিয়ে বহিরাগতদের ডিলার হিসেবে নির্বাচিত করা হয়েছে। আবেদনের পর একটি তদন্ত কমিটি গঠন হলেও তা কার্যকরভাবে কাজ করেনি। উল্টো সেই কমিটি অনিয়মের মাধ্যমে যাচাই বাছাই করেছে, ফলে অনেক যোগ্য প্রার্থী বঞ্চিত হয়েছেন। মানববন্ধনে বক্তব্য দেন আব্দুল মুত্তালেব, আজিজুল ইসলাম, ফখরুল ইসলাম, রাজু ইসলাম, আহসান, শহীদুল ইসলাম, রোকেয়া বেগম, দৌলত হোসেন, আব্দুল লতিফ, সেকেন্দার আলী লিমন ও আব্দুল লতিফ বাবলু মিয়া। ভুক্তভোগী আবেদনকারী মাইদুল ইসলাম বলেন, উপজেলার উমর মজিদ ইউনিয়নের চারজন ডিলার পদের জন্য আবেদন করেছিলাম। পরে উপজেলা থেকে তদন্ত কমিটি এসে সরজমিনে তদন্ত করে উমর মজিদ চার নম্বর ওয়ার্ড সদস্য নজরুল ইসলামের স্ত্রী মানসুরা বেগমের নাম বাদ দেয়। কিন্তু যখন ডিলার নিয়োগ শেষ হলো, তখন দেখলাম কোনো এক অদৃশ্য কারণে মানসুরা বেগম নিয়োগ পেয়েছেন। অর্থ লেনদেনের মাধ্যমে এ নিয়োগ হয়েছে। মানসুরা বর্তমান ইউনিয়ন সদস্যের স্ত্রী, তিনি কিভাবে যাচাই বাছাই বাতিল হওয়ার পরেও লটারিতে সুযোগ পেলেন? বিদ্যানন্দ ইউনিয়নের ডাংরারহাট এলাকার ডিলার আবেদনকারী আজিজুল ইসলাম বলেন, ডিলারের জন্য দশ আবেদন করেছিলাম। কাগজপত্র যাচাই বাছাই করে ছয়জন টিকেছিল। এর মধ্যে নূর আলম নামের আবেদনকারীর নাম ছিল না, কিন্তু চূড়ান্ত নিয়োগের দিন নূর আলমের নাম ওঠে। টাকা পয়সার লেনদেনের মাধ্যমে নূর আলমকে ডিলার নিয়োগ দেওয়া হয়েছে। সেনাবাহিনী দিয়ে এই ডিলার নিয়োগের পুনরায় তদন্ত করলে তার নাম বাদ পড়বে। উপজেলা পরিসংখ্যান কর্মকর্তা ও খাদ্যবান্ধব কর্মসূচির ডিলার নিয়োগের তদন্ত কমিটির সদস্য এটিএম রিয়াসাত বলেন, ডিলার নিয়োগে কোনো স্বজনপ্রীতি অর্থের লেনদেন হয়নি। বিদ্যানন্দম ইউনিয়নের নুর আলম ও উমা মজিদ ইউনিয়নের মানসুরা বেগমের কাগজপত্র প্রাথমিক যাচাই বাছাই ত্রুটি দেখা দিলেও পরবর্তী সময়ে তারা সকল কাগজপত্র দেখাতে সক্ষম হয়। কুড়িগ্রাম জেলা প্রশাসক নুসরাত সুলতানা বলেন, ডিলার নিয়োগের অভিযোগ এখনও পায়নি, অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
মোহাম্মদ মোহরের খন্দকার, মোহরের খন্দকার, মোহাম্মদ আনিসুল ইসলাম, মোহাম্মদ নূর মোহাম্মদ, মোহাম্মদ মহিবুর রহমান।
আপনারা একটু উপর বলতে পারেন যে ঘটনাটা উনি বললো সংক্ষিপ্ত আকারে, আপনার তো কথাগুলো বলেন।
এইটা ছাড়া। এটার বাইরে আপনাদের ব্যক্তিগত যে মতামত সেটা বলেন ভাই, আপনাদের অভিযোগটা কি সেটা বলেন। রাজ্জাক ভাই বলেন তো।
অভিযোগটা ভালো হবে, আপনি তো দ্রুত পড়ে গেছেন তো,
বলেন।
আপনি বলতে ওটা দেখেও বলতে পারেন।
গত একত্রিশ তারিখ রাজারহাট উপজেলা প্রশাসনের আয়োজনে খাদ্য বান্ধব ডিলার নিয়োগের উন্মুক্ত লটারির মাধ্যমে লটারি নির্বাচিত করার জন্য আয়োজন করেন। উক্ত লটারিতে আমি একজন লটারি প্রাপ্ত নির্বাচিত হই, কিন্তু আমরা দেখতে পেলাম কিছু সংখ্যক কুচক্রী মহল আমাদের এই ডিলার নিয়োগ প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা অতি দ্রুত আমাদের নির্বাচিত যারা প্রতিনিধি আছি তাদেরকে যেন দ্রুত নির্বাচন করা হয় এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের একজন সাংবাদিক আছেন প্রথম আলো, কুড়িগ্রাম জেলা প্রতিনিধি, অনেকে চেনেন তাকে, কিছু প্রশ্ন করবেন।
আমার নাম হলো জাহানুর রহমান, আমি প্রথম আলোতে কাজ করি। আপনাদের এই তথ্যটার মধ্যে আমি জেলা প্রতিনিধি কুড়িগ্রাম। আপনারা একটা জায়গায় বলছেন যে এরপর ত্রুটিপূর্ণ ব্যক্তিদের নাম বাতিলের কারণ উল্লেখপূর্বক উপজেলা খাদ্য নিয়ন্ত্রকের কার্যালয়ের ওয়েবসাইটে নোটিশের মাধ্যমে সকলের অবগতির জন্য তা প্রকাশ করে, মানে যেগুলো সরেজমিনে তদন্ত হয়েছে সেগুলো প্রকাশ করে।